Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো আজকে একটা স্পেশাল দিন, আমার ননদের Engagement. তো সারাদিন আমি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কোথায় যাই, ওকে কীরকম সাজাই, আমি কী কীভাবে মানে কীরকমভাবে সাজি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি হাতে মেহেন্দি করে নিয়েছি, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বড়দের ভালোবাসা, ছোটদের স্নেহ, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো। আর আমার যারা পুরনো বন্ধুরা আছে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধুরা আছে প্লিজ এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পাশের বেল আইকন অন করে দিও। দেন চলো আমি এখন সাজতে বসবো। চান করা হয়ে গেছে, সব রেডি। আর বাইরেটা দেখাই, আজকের আবহাওয়াটা ভীষণ বাজে, দাঁড়াও দেখাচ্ছি। বাইরের আবহাওয়াটা ভীষণ বাজে, দেখো। অলমোস্ট আমি রেডি হয়ে গেছি এখন। দেখো এখনও ড্রেস পরিনি আর চুলও বাঁধিনি। দেন ড্রেস পরে চুল বেঁধে একেবারে ফাইনালি তোমাদের সাথে দেখা করব। দেন চলো দেখতে থাকো।
দেখো ও এখন আমার চুলটা বেঁধে দিচ্ছে, আর আমি ওদিকে আমার বোনের একটু মেকআপ করে দিচ্ছিলাম। ও ওকে আমি বলেছিলাম তোমার মতো করে তুমি চুলটা বাঁধো। ফাইনালি দেখো আমার চুলটা বাঁধা হয়ে গেছে। প্লিজ আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগছে। আর এদিকে আমি আমার বোনকে মেকআপ করে দিচ্ছিলাম। অলমোস্ট আমি রেডি।
হয়ে গেছে দেখো, সবাই এটা হচ্ছে সম্ভার, সবাই খেয়ে নিয়েছে। এরা সবাই চেনো। এই বলেছে ফারদিনকে কমেন্ট করেছে সবাই, দেখো হ্যাঁ এই যে
কাটা।
सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख खिच गई वीरां दी, गड्डी आई टेशन ते। जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काश ने दुपट्टे वालिए मुंडा सदके तेरे ते, काश ने दुपट्टे वालिए मुंडा सदके तेरे ते।
আমার বাড়ি এখানে ত্রিপুরা।
हायो मेरे डाटे रब्बा किन्ना जमिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे महला विचों तेरी लाडो परदेसन होई है। तेरा शगन दा चढ़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां नी सजन रोड़ी।
এটা হচ্ছে আন্টি, আমার ননদের শাশুড়ি।
सजन रोड़ी
দেখে নাও, হাই বলো। হাই। আন্টি আমার সব ভিডিও দেখে কিন্তু। এটা খুব ভালো আন্টি, ওকে ভীষণ ভালো একদম। এটা হচ্ছে আমার মানে আমি আন্টি বলি, আন্টি। আন্টি বলো আমার ভিডিও কেমন লাগে? খুব ভালো। আন্টি একটু ফলো করতে বলে দাও তো সবাইকে।
আচ্ছা, ভালো করে সবাই ফলো করবে।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ।
हायो मेरे डाटे रब्बा किन्ना जमिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे मेहरा विचों तेरी लाडो परदेसन होई है। तेरे शगन दा चढ़िया आवो सखियों नी मेरा सजना, नी मेरा सजना मिलन वधाइयां नी सजन रोड़ी। सजन रोड़ी लेके आना नी मेरा सजना। सारी लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख खिच गई वीरां दी, गड्डी आई टेशन ते। जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ দেখো এখানে ছেলের বাড়ির থেকে লাড্ডু পাঠানো হয়েছিল, এটাই হচ্ছে এই লাড্ডুগুলো সারা পাড়া বেলানো হবে। দেখো কত লাড্ডু, যত পাড়া আছে সবাইকে এই লাড্ডুগুলো সব বিলিয়ে দেওয়া হবে, এটাই আমাদের নিয়ম আর কি। এই যে আর এই পরের দিন আমাদের একটু রিচুয়াল ছিল। দেখো এখানেও পান আবার মানে ছেলের বাড়ির থেকে যত জিনিস এসেছিলো তো সেগুলো দিয়ে আবার সেজে নিয়েছিল। আর ওই যে কোল চুপড়ি, ওটা আমি দেখো ওখানে আছে ওর ছোটো ভাবি আর আমি। ও ওদিকের কালো সালোয়ার কামিজ পরা ওটা মানে আমার ছোটো যা আর আমি এই এই যে, তো ও মুখ ঢেকে থাকবে আর ও ওই চুপড়িটা আমাকে দিতে হবে, আর ও চোখ ঢেকে যে কোনো একটা তুলবে, এটাই হচ্ছে রিচুয়াল। তো সব মানে ও যত জিনিস দিয়েছিল সবগুলো দিয়ে আবার মানে আবার সাজতে হয়েছিল। এটা এঙ্গেজমেন্টের মানে পরের দিন এই এই রিচুয়ালটা থাকে, আমাদের নিয়ম নেই কিন্তু আমার শ্বশুরবাড়ি এই নিয়মটা আছে। দেখো তো ও রীতিমতো আগের দিনের মানে যত যা ওর যা ছিল সব সেজে নিয়েছে, যা যা এসছিলো শ্বশুরবাড়ি থেকে সব কিছু দিয়ে ও আজকে সেজে নিয়েছে। আর ওকে আমরা মজা করছিলাম, দেখো ওকে চুবড়িটা দিয়েছি, ওকে যে কোনো একটা তুলতে হতো, ওকে ডাব ছিল, কলা ছিল, চিনি ছিল, যে কোনো একটা তুলতে হতো। ও ফার্স্টে কলাটা হাত দিয়েছিল, তারপর যখন সবাই হাসাহাসি করছিল দেন তারপর ও ডাবটা তুললো। দেখো ওকে নিয়ে সবাই হাসাহাসি করছিল। এই কলাটা এখন সবাই খেয়ে নেবে। আর যতজন ছিল এখানে অনেক মানুষ ছিল, তো তাদেরকে যত ফল ওর শ্বশুরবাড়ি থেকে এসেছিলো সব ফল কেটে ওদেরকে দেওয়া হয়েছিল, ওটাই আমাদের নিয়ম। দেখো ওকে নিয়ে সবাই আর কি মজা করছে। আর ওর এই যে রিচুয়াল কমপ্লিট হয়ে গেল। দেন আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করব। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো সালাম দিচ্ছিল আর কি। রিচুয়ালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যত মানুষ আর মানে থাকে তাদেরকে সালাম দিতে হয়, তো ও সেটাই করছিল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার যারা পুরনো বন্ধুরা আছে প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। যারা নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিও। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।